কাঁধেতে চেপে আছেন আমার Hussain Hassan. ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, আরে ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। কাল সকালে ঈদের নামাজ হবে মা জননী, এখনো কি নতুন জামা ওই কি না মোদের হয়নি। জান্নাত রানী মা ফতেমা ওই করোনা বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, আরে ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। পিতা আমার শেরে খোদা, মাতা জান্নাত রানী, নানা আমার কামলিওয়ালা ওই মাকি ও মাদানি। লুটিতে পারে নিশান এজিদ মারওয়ান, ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, আর ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। ফোরাত নদী বন্দি করে মিটবে কি মনের আশা, 3 দিন কেন 7 দিন ধরে রইবে তারা পিয়াসা। কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান, কারবালাতে শহীদ হয়ে বাঁচাবো ইমান। ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান, আর ধীরে ধীরে চলেন নবী ঈদগাহার ময়দান। 10শে মহরম কারবালাতে হোসেনের কুরবানি, হুরমলায়েক ফেরেশতাদের ঝরে চোখের পানি। গোলাম হায়দার এই মাল, গোলাম হায়দার এই জালসাতে করিল বয়ান, ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান, আর ধীরে ধীরে চলে নবী ঈদগাহার ময়দান। আল্লাহুম্মা সৈয়দনা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তাহলে শেষ করে দেওয়া হবে নাকি? হ্যাঁ, রাত্রি হয়ে গেছে, 1টা বেজে গেল, শেষ করে দিই, ঠান্ডা সময় নাকি, খুব কষ্ট করে বসে আছে মানুষ। হ্যাঁ, এটা গজল বলবো। আচ্ছা, কিয়াম করে শেষ করে দেবো।